বন্ধুরা, আজকের গল্পটি এক সুন্দর শান্ত হ্রদের। সেই হ্রদের পানি ছিল আয়নার মতো স্বচ্ছ, আর তার তীরে ছিল সবুজ ঘাসের গালিচা। হ্রদের এক পাশে ছিল মানুষের কোলাহলপূর্ণ এক গ্রাম। এই সুন্দর পরিবেশে বাস করত এক ধবধবে সাদা রাজহাঁস। তার লম্বা বাঁকানো গলা আর বেলস্নেজ পালকের জন্য সে ছিল হ্রদের গর্ব। সে তার সৌন্দর্য ও পবিত্রতা নিয়ে ভীষণ অহংকার করত। তার জগৎ ছিল পরিষ্কার পানি, নীল আকাশ আর স্নিগ্ধ বাতাসকে ঘিরে। অন্যদিকে পাশের গ্রামটিতে বাস করত এক সাধারণ মাছি। তার জন্ম আবর্জনার স্তূপে, আর তার সারাদিনের বিচরণ ছিল মানুষের ফেলে দেওয়া উচ্ছিষ্ট আর নোংরা জায়গাকে ঘিরে। সবাই তাকে তাড়িয়ে দিত, ঘৃণা করত। সে ছিল অপরিচ্ছন্নতা আর বিরক্তির এক জীবন্ত প্রতীক। একদিন রাজহাঁসটি যখন হ্রদের শান্ত পানিতে গা ভাসিয়ে পরম যত্নে তার পালক পরিষ্কার করছিল, তখন সেই মাছিটি উড়ে এসে বসল পাশের একটি পদ্ম পাতার উপর। সেও তার স্বভাবমতো পা আর ডানাগুলো ঘষে পরিষ্কার করার চেষ্টা করছিল। তাকে দেখামাত্র রাজহাঁসের মেজাজ খারাপ হয়ে গেল। তার সুন্দর পবিত্র জগতে এমন এক অপবিত্র প্রাণীর আগমন সে সহ্য করতে পারল না। সে তার সুন্দর গলাটা উঁচু করে তাচ্ছিল্যের সাথে বলল, ওহে নোংরা প্রাণী, আমার কাছে আসার সাহস কি করে হলো তোর? তোর পুরো জীবনটাই তো আবর্জনা আর ময়লার মধ্যে কাটে। তুই যা কিছু স্পর্শ করিস তাই অপবিত্র হয়ে যায়। তুই কি পবিত্রতা বা তাহরাতের অর্থ জানিস? মাছি কি এই কথায় অপমানিত না হয়ে শান্তভাবে তার গুঞ্জনরত গলায় উত্তর দিল, হে সুন্দর রাজহাঁস, আপনি ঠিকই বলেছেন। আমার জন্ম আর জীবন এমন কিছু জিনিসের চারপাশে যা আপনি এড়িয়ে চলেন। কিন্তু হয়তো এ কারণেই আমি এমন কিছু বুঝি যা আপনার উপলব্ধির বাইরে। আপনি পবিত্রতাকে দেখেন ময়লার অনুপস্থিতি হিসেবে, আর আমি পবিত্রতাকে দেখি এক অবিরাম পরিষ্কার করার প্রক্রিয়া হিসেবে। রাজহাঁস অবাক হয়ে তার কথা শুনছিল। মাছিটি বলে চলল, আপনি এক পরিষ্কার জগতে বাস করেন এবং নিজেকে পরিষ্কার রাখার চেষ্টা করেন। এটা আল্লাহর এক বিশাল নিয়ামত। আর আমি এক অপরিষ্কার জগতে বাস করি এবং সেখান থেকে বারবার নিজেকে পরিষ্কার করার সংগ্রাম করি। হয়তো আল্লাহর কাছে এই নিরন্তর সংগ্রামেরও একটি মূল্য আছে। আল্লাহ কি তাদের ভালোবাসেন না যারা বারবার তওবা করে এবং নিজেদের পবিত্র করার চেষ্টা করে?
মাছিটি আরও বলল, আমি যখন ময়লার ওপর বসি, তখন আমি আল্লাহর দেওয়া ব্যবস্থারই একটি অংশ হিসাবে কাজ করি। আমি সেই ময়লাকে ভাঙতে সাহায্য করি, যা না হলে হয়তো রোগ ছড়াত। আমার কাজ শেষ হলে আমি আবার নিজেকে পরিষ্কার করি। আমার জীবনটাই হল অপবিত্রতার সংস্পর্শে এসে পবিত্রতার দিকে ফিরে আসার এক চক্র। রাজহাঁস এই দার্শনিক ক্ষণিক কথা শুনে মনে মনে হাসল, একটা মাছির মুখে এত বড় বড় কথা! ঠিক তখনই এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। হ্রদের পাশ দিয়ে হেঁটে যাওয়া এক শিশু তার হাতে থাকা অর্ধেক খাওয়া পচা একটি আম রাজহাঁসের খুব কাছে থাকা পরিষ্কার পানিতে ছুঁড়ে মারল। সঙ্গে সঙ্গে পানিটা আঠালো নোংরা হয়ে গেল। রাজহাঁসটি হররজদে হয়ে গেল। তার নিখুঁত পবিত্র জগৎ এক মুহূর্তে কলুষিত হয়ে গেল। সে তার ঠোঁট দিয়ে পচা আমটাকে সরিয়ে দিতে চেষ্টা করল, কিন্তু এতে ময়লাটা আরও ছড়িয়ে পড়ল আর তার ধবধবে সাদা পালকে লেগে গেল। রাজহাঁসটি নিজেকে ভীষণ অসহায় আর অপবিত্র অনুভব করতে লাগল। তার এতদিনের গর্ব আর অহংকার যেন মুহূর্তের মধ্যে চূর্ণ হয়ে গেল। আর ঠিক তখনই সেই মাছি এবং তার সঙ্গীরা আমের গন্ধ পেয়ে সেখানে উড়ে এলো। তারা সেই পচনশীল আবর্জনার ওপর বসল, যা দেখে রাজহাঁসটি ঘৃণাবোধ করছিল। কিন্তু তারা শুধু বসলই না, তারা সেই পচনশীল ফলটিকে খাওয়া শুরু করল। তারা সেটাই করছিল যার জন্য আল্লাহ তাদের সৃষ্টি করেছেন, প্রকৃতির আবর্জনা পরিষ্কার করা। রাজহাঁস অবাক হয়ে দেখল, যে প্রাণীদের সে অপবিত্র বলে ঘৃণা করছিল, তারাই তার সুন্দর পরিষ্কার জগৎ থেকে ময়লা দূর করার কাজ করছে। কিছুক্ষণ পর মাছিটি আবার সেই পদ্মপাতার ওপর এসে বসল এবং আগের মতোই নিজেকে পরিষ্কার করতে লাগল। এবার রাজহাঁস তাকে নতুন দৃষ্টিতে দেখল। সে বুঝতে পারল, প্রকৃত পবিত্রতা ময়লার সংস্পর্শে না আসা নয়, কারণ সব ধরনের অপবিত্রতা থেকে মুক্ত কেবল এক আল্লাহ তাআলাই। সৃষ্টির জন্য পবিত্রতা হল এক নিরন্তর সংগ্রাম, নিজেকে পরিষ্কার করার এবং ভালোর দিকে ফিরে আসার এক যাত্রা। রাজহাঁসটি বুঝল যে ময়লার সাথে প্রতিনিয়ত সংগ্রাম করে বেঁচে থাকা এই তুচ্ছ মাছিটাই তবা বা অনুশোচনা আর পবিত্রতার আসল অর্থ তার চেয়ে বেশি বোঝে। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায় যে আমরা যেন কখনো কারো বাহ্যিক অবস্থা বা পরিস্থিতি দেখে তাকে বিচার না করি। যে মানুষটি কঠিন পরিস্থিতি বা পাপের সাথে সংগ্রাম করছে, তাকে তুচ্ছ ভাবা উচিত নয়। হতে পারে আল্লাহর কাছে ফিরে আসার জন্য তার নিরন্তর প্রচেষ্টা সেই ব্যক্তির চেয়েও বেশি প্রিয়, যে কখনো বড় কোনো পরীক্ষার সম্মুখীন হয়নি এবং নিজের পাক দামি নিয়ে গর্ব করে। আল্লাহ তাআলা হলেন আত-তাওয়াব, অর্থাৎ তিনি বারবার তওবা কবুলকারী, আর তিনি তাদেরই সবচেয়ে বেশি ভালোবাসেন যারা ভুল করার পর বারবার তার দিকেই ফিরে আসে।